আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আমরা আজকে বিকেলের দিকে বাঁধাকপি ফুলকপির চারা লাগাতে এসেছি। আর এই সময় সঠিক সময়, সন্ধ্যের দিকে বিকেলের দিকে লাগাবেন, তাহলে সারা রাত শিশির পড়বে এবং লাগিয়ে আপনারা পানি দিয়ে দেবেন গোড়ায়, তাহলে দেখবেন সমস্ত গাছ লেগে যাবে, একটাও মরবে না। আর কতটুকু আপনারা বাঁধাকপি ফুলকপি ছাড়ে ছেড়ে ছেড়ে লাগাবেন সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলুন আমি দেখাই আপনাদের কি করে বাঁধাকপির চারা ও ফুলকপির চারা বসাবেন, চলুন আপনাদের দেখাই। এই দেখুন, আমরা দড়ি ফেলা আছে, দড়ি ফেলে এক ফুট বাই এক ফুট আমরা কপির চারা ফেলা আছে এবং একদিক থেকে লাগাতে শুরু করব। আর প্রত্যেকটা ফুলকপি এদিকে এক ফুট ওদিকে এক ফুট চারিদিকে এক ফুট করে ছেড়ে আপনার লাগাচ্ছি। আমরা সেচে বা সার দিতে সুবিধা হবে। আর আমরা এই পদ্ধতিতেই আমরা বাঁধাকপি ফুলকপি লাগিয়ে থাকি। আর এগুলো আমরা বাঁধাকপি লাগাচ্ছি। এই দেখুন, আমরা লাগিয়ে এদিক থেকে ওদিক থেকে এক ফুট করে আমরা ছেড়ে আমরা লাগাচ্ছি, তাহলে সেচ দিতে সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন সব ফেলা আছে, এগুলো হচ্ছে বাঁধাকপি। ওদিকে ফাঁকা জায়গাটায় আমরা ফুলকপি লাগাবো। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর কী জাতের আমরা সমস্ত কিছু লাগাচ্ছি সেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।